সংঘর্ষের ঘটনায় এখনও থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ক্লাস পরীক্ষা স্থগিত থাকায় শিক্ষার্থী নেই। জোবরা গ্রামও অনেকটা পৌরশূন্য। ঘটনা দুদিন পর ৯৮ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ১,০০০ জনকে আসামি করে বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা করলেও কেউ গ্রেপ্তার নেই। শিক্ষার্থীদের নিরাপত্তা প্রদানে প্রশাসনের ব্যর্থতার অভিযোগ এনে আজ ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ছাত্রদল।
আগের দিনের মতো মঙ্গলবারও থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয় ও তার আশেপাশে জারি আছে ১৪৪ ধারা এবং যৌথ বাহিনীর টহল। বিশ্ববিদ্যালয়ে কিছু প্রশাসনিক কার্যক্রম চললেও সব বিভাগে ক্লাস পরীক্ষা স্থগিত আছে। শ্রেণীকক্ষ ফাঁকা, ক্যাম্পাসে লোকজনের চলাচল কিছুটা বাড়লেও শিক্ষার্থীদের সংখ্যা একেবারেই হাতে গোনা।
2 নাম্বার গেট বা ওই আশপাশের এরিয়াতে আছে, তারা কেউই ক্যাম্পাসে নাই, সবাই ক্যাম্পাসের বাইরে অবস্থান করছে। অনেকে রিসেন্টলি বাসায় চলে গেছে, অনেকের দেখা গেছে পরীক্ষা চলতেছিল।
আমাদের আজকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, সেজন্য আমরা ফর্ম ফিল আপ করার জন্য আসছি।
আমি হচ্ছে 2 নম্বরে থাকি, আমি হচ্ছে কালকে রাতে ছিলাম বাসায়, তবে আতঙ্ক বিরাজ করছে। আমি আমার বাসায় খুবই নীরবতা কাজ করছে, ভয় কাজ করছে, যে কোনো সময় হামলা হতে পারে।
চাকসুকে সামনে রেখে নেতৃত্বের যে একটা প্রয়াস, সেই জায়গা থেকে তারা ব্যাপারটিকে অতিরঞ্জিতভাবে এলাকাবাসীর সাথে এটাকে ট্রিট করেছে।
সংঘর্ষের দুই দিন পর ৯৮ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত ১,০০০ জনকে আসামি করে হাটহাজারী থানায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দপ্তর থেকে অস্ত্র লুটের ঘটনায় সাধারণ ডায়েরি করেছে কর্তৃপক্ষ।
আমাদের অস্ত্রাগার থেকে বা নিরাপত্তা দপ্তর থেকে কিছু দেশীয় অস্ত্র লুট হয়েছে, এই সম্পর্কিত একটি জেনারেল ডায়েরি, আরেকটি হলো আমাদের ছাত্রছাত্রীদের উপরে হামলা করেছে এজন্য একটি মামলা।
স্থানীয়দের সাথে সংঘর্ষে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে উপাচার্য ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবিতে মঙ্গলবার দুপুরে বুদ্ধিজীবী চত্বরে বিক্ষোভ করে ছাত্রদল।
1500 পরিবারকে দুশ্চিন্তার মধ্যে রেখে প্রশাসন নিয়োগ চালায়। প্রশাসন দৃশ্যমান পদক্ষেপ নিতে ব্যর্থ, এই প্রশাসন ব্যর্থ প্রশাসন।
তারা এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেনি, সাধারণ ছাত্রছাত্রীদের নিরাপত্তা 100% সুনিশ্চিত করতে পারেনি।
এক নারী শিক্ষার্থীকে মারধরের অভিযোগে গেল শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে জোবরা গ্রামবাসীর সংঘর্ষে উপ উপাচার্য, প্রক্টর সহ অন্তত ২৫০ জন আহত হয়। মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।
দর্শক, এই বিষয়ে আরও জেনে নিতে চাই, এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, ক্যাম্পাসের সবশেষ পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন বিস্তারিত।
শাওন, যেহেতু শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং ক্লাস এবং পরীক্ষাও নেই, সেক্ষেত্রে জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু শিক্ষার্থীরা খুব একটা বেশি বাহিরে বের হচ্ছে না। পরবর্তী যে করণীয় সেটি নির্ধারণে কিন্তু জরুরি সিন্ডিকেট মিটিং আসলে চলছে। বিশ্ববিদ্যালয় উপাচার্যের কার্যালয়ে তার কনফারেন্স রুমে এটি অনুষ্ঠিত হচ্ছে। হয়তো সেখান থেকে আমরা পরবর্তী কি ডিসিশন আসে সেই বিষয়টি আমরা জানতে পারবো। তবে এখন পর্যন্ত যেটি বলতে পারি সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে ৯৮ জনের নাম উল্লেখ করে হাটহাজারী থানায় একটি মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, যার মধ্যে সবার আসামি বেশিরভাগই কিন্তু আমরা দেখছি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা রয়েছে, স্থানীয় তারা, তাদের নামে উল্লেখ করে এবং আরো ১,০০০ জনকে অজ্ঞাত করে কিন্তু এই মামলাটি দায়ের করেছে। এবং সেই সাথে বিশ্ববিদ্যালয়ের যে নিরাপত্তা বিভাগের যে অস্ত্রাগার ছিল সেখান থেকে ধারালো অস্ত্র লুটের ঘটনায় কিন্তু একটি সাধারণ ডায়েরিও করেছে। এসব ঘটনায় কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যেমন আতঙ্কিত, যে তারা বলছেন এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি, সেই সাথে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রশাসনকে বলছেন যে নিরাপত্তা জোরদার করার, এবং সেই সাথে অনেকেই কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠনগুলো বিশ্ববিদ্যালয় ভিসি এবং প্রক্টরের পদত্যাগ দাবি করছেন তারা।
সুমন, অনেক ধন্যবাদ আপনাকে।